গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রেডি সেডি হয়ে বেলা হয়েছে অনেক। এবার আমাদের সকালে খাওয়া হবে টিফিন, চাটা খাওয়া হয়ে গেছে, টিফিনটা করে নিই, তারপরে রান্না বান্না হবে। তো আজকে যে এখনও কী রান্না হবে, কালকে পুঁটি মাছ আছে অবশ্য। আর একটু সবজি এলাকা বলে আসলাম, আমাদের বাড়িতে চলে এসো, আমরা একটু নেবো সবজি, পুঁই শাক টুই শাক নেবো, দেখি কী করি। পুঁই শাকের চচ্চড়ি করবো আজকে, একটু অনেকদিন খাওয়া হয় না। তাই যে সোনা আম নিয়ে এসছে, একটু আম কেটে নিলাম। এখানে গোলা রুটি, এটা হচ্ছে কালকের ভাত, না না না, এগুলো সব কালকের, জানো তো, সকালবেলা খাওয়া দাওয়া হয়ে যাক।
তোমার একটু মাছ দেবো? কি করবো, তাই না?
কালকে রয়ে গেছে খাওয়া দাওয়া সব। কি রে, কই রে তোরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসছিস কেন? চটে বস।
পিসিমণি চলে গেছে?
চলে আসলাম বাজার করে বাড়ি। এই যে অনেক কিছু বাজার করেছি বাড়ি, ওই তো বাজার, বাড়ির কাছে দোকান আসাটা বাজার তো।
বাবা, বাড়ির কাছ থেকে বাজার
আজকে হবে পুঁই শাক, সবটাই কেটে রাখবো মৌসুমি, বুঝেছো? আমার কাছে দাও, আমি এদিকে কাটছি বসে বসে।
কেটে রেখে দিচ্ছি।
হ্যাঁ, কেটে প্লাস্টিক করে রেখে ফ্রিজে রাখলে না নষ্ট হবে, নাহলে পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে, বুঝেছো?
তুমি ওই বাটিটা সবজি, আচ্ছা তুমি ওই বাটিতে সবজিগুলো কাটো।
হ্যাঁ, তা নিচে আলু, টমেটো, আদা, লঙ্কা, ভেন্ডি, এই নিচে আছে ভেন্ডি, এটা আছে পটল, এটা কুমড়ো।
পটল
তা কোথায় কচুরমুখী কোথায় গেল? দিয়েছে এর ভেতরে?
না তো,
এইটাই তো, হ্যাঁ আছে, এই তো তলায় আছে, আছে।
অনেক কিছু নিয়েছি
না রান্না, হ্যাঁ অনেকটা একদম।
বাবা। এই যে পুঁই শাক,
আগে টাকা দিয়ে, আজকের টাকা দিয়ে 930 টাকা একদম শোধ করে দিয়েছে, সব শোধ। রান্না বান্না সব গুছানো হয়ে গেছে এখানে। এই হচ্ছে পুঁই শাক, এখানে পুঁই শাকের সবজি, এটা ধোয়া এখনো হয়নি, জল ঝরানো হয়নি। আমি এটা গুছাচ্ছি আর মৌসুমি রান্না করছে। এটা হচ্ছে পুঁটি মাছের সাইডটা একটু এই সাইডে করতে হবে। তো এখানে ভেন্ডি ভাজা, এখানে মাছ ভাজা, এখানে মাছের তেল, ব্যাস হয়ে যাবে রেডি। এইবার চলে আসলাম স্নান করে নিচে। মানে এখানে সবজি টবজি কেটে দিয়ে মৌসুমি রেডি করে দিয়ে আমি ওপরে গিয়েছি। ওপরে একটু কাজ টাজ করে জামা কাপড় মেলে তারপরে আবার মাথায় একটু কালো দিলাম, একটু সাদা চুলগুলো কালো করলাম, মাথাটা শ্যাম্পু করলাম, চুলগুলো শ্যাম্পু করলাম, মাথা না শ্যাম্পু চুলটা একটু ধরো চুলটা শুকালো, তারপর শ্যাম্পু করলাম। আসলাম অনেক বেলা, অনেক বেলা হয়ে গেছে। এবার দুটো খাওয়া দাওয়া করে নিই। সোনা চলে এসছে বাড়িতে, আর সোনা তো ওগুলো খেয়েই এসেছিলো, এবার খাবে না বাড়িতে। ঠিক আছে আমরা খেয়ে নেব। তো এবার খাওয়া দাওয়া করবো আমি আর মৌসুমি। খাওয়া দাওয়াটা করে নিই। লাইটটা চালাই, অন্ধকার লাগছে। হ্যাঁ
কড়াই ফ্রেশ করে দিয়েছি একদম।
ও বাবা রে, আজকে কড়াই নাকি ফ্রেশ করে দিয়েছে, ঠিক আছে, ভালো আছে, হাতে জোর হয়ে গেছে বৌমার।
না
আমাদের অতিথি রেডি একদম খাওয়ার জন্য। বুঝলো না? হ্যাঁ লঙ্কা, হ্যাঁ বুঝতে পারছি। লঙ্কা সব গোটা ছাই রেখেছি, না তো নষ্ট হয়ে যাবে বুঝছো বর্ষায়। এই যে আজকে রান্না হয়েছে পুঁই শাক চচ্চড়ি, এখানে যে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে হয়েছে পুঁটি মাছ, এখানে ভাত, আর ভাতে আছে মান সিদ্ধ। এবার মানটাকে মাখাবো, তারপর খাওয়া দাওয়া করবো। তারপরে চলে আসলাম একটু চা করার জন্য। এই যে চা বসিয়ে দিয়েছি, এখন খাবো আমি। বেশি করে দুধ নিয়েছিলাম, কিন্তু মৌসুমি এখন খাবে না, ওষুধ খেলো, তারপরে মা পরে খাবো। আমি ঠিক আছে। এই যে দুধ নিয়েও আবার এখানে রেখে দিয়েছি, অল্প করে করছি। হয়ে গেছে, চা ঢেলে নিই। এই যে এক কাপ চা নিয়ে চলে আসলাম, চাটা খেয়ে নিই। গরম গরম চা দারুণ লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে। একদম মার বেটি বসে কি সুন্দর। তো দুপুর পরে তো ঘরে একটু শুয়েছিলাম, তারপর চলে গেলাম ছাদে, ছাদে বসেছিলাম, ছাদ থেকে আসলাম সন্ধ্যার পরে। ওপরে একদম লাইট টাইট সব অফ করে দিয়ে তারপরে এসেছি। এবার নিচে আসলাম, তোমার একটু চা খেয়ে নিই, তারপর বসি। আর সোনার মৌসুমি বেরোবে একটু ঘুরতে, ওরা ঘুরে আসুক, তখন আমি বসে থাকি বাড়িতে একা একা। যে রেডি, একটু ঘুরে ঘুরে করতে যাচ্ছে, সোনা বাড়িতে আছে, যাও ঘুরে আসো। আর কি খাবে? ফুচকা খাবে তো ফুচকা খাবে করছি কদিন ধরে, কিন্তু ফুচকা পাচ্ছি না। আজকে কি পাওয়া যায় দেখা যাক।
মা বাড়িতে থাকলো আর আমরা যাচ্ছি আজকে ঘুরু ঘুরু করতে। তো খাবার আনতে যাচ্ছি মা,
খাবার আনতে যাচ্ছে, আমার বলে আছে খাবার আনতে যাচ্ছি, মন খারাপ করো না, চা খাচ্ছি আমি গরম গরম, আর খাবার নিয়ে আসবো।
খাবার নিয়ে আবার বাড়ি চলে আসবো, আবার খাবার নিয়ে বাড়ি চলে আসবো। সুন্দরী আছে, সুন্দরীর বাচ্চাও আছে মায়ের সাথে। আচ্ছা ঠিক আছে, টাটা। বেরিয়ে পড়েছি, দেখা যাক কোথায় খাবারের দোকান পাই। আজকে মাকে বলা হয়েছে খাবার নিয়ে আসবো। চারিদিকে আজকে জল কাদা, এত বৃষ্টি হয়েছে পুরো রাস্তাঘাট জল কাদা জল কাদা। মনে হচ্ছে আজকে খাবারের দোকানটা খোলায় পাবো। যাই হোক দেখা যাক। খোলা আছে খাবারের দোকান, দেখি কি নেওয়া যায়। ভাবছি মোমোই নেবো, দেখা যাক। টপ সবই রয়েছে, দারুণ লাগছে চপগুলো দেখে আজকে মনটাই ভরে গেল। দেখা যাক চপ কিনি না মোমো নিয়ে নিচ্ছি। এই যে খাবার নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। এই যে আমাদের খাবার, চলো বাড়ি যাওয়া যাক।
এসে গেছি আমরা বাড়ি মায়ের জন্য খাবার নিয়ে।
বাবা, আছি, বসে আছি, কখন খাবার আসবে।
এই দেখো খাবার। ইয়া,
ও বাবা, দেখি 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 দেখি
কি কি আছে দেখো, খাবার দেখো কি কি আছে।
দেখি,
এই আমাদের বিয়ের কার্ড চলে এসেছে, নেমন্তন্ন,
নিমন্ত্রণ কার্ড ছেঁড়া টাকা ছেঁড়া ও চলে গেছে।
নেমন্তন্নর কার্ড। আমাদেরই বাড়ির একটা কাকুর বিয়ে।
যা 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 যা। তো আমাদের নিমন্ত্রণ চলে এসছে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বিয়ে।
এই মায়া রানী,
কই দেখি, হ্যাঁ,
তোমার জ্যাঠা শ্বশুরের ছেলে, তেমন আমার কাকা শ্বশুরের বিয়ে।
তোমার কাকা শ্বশুরের বিয়ে, জ্যাঠা শ্বশুরের ছেলে, ছোট ছেলের বিয়ে। ওই যে, তো যাক, অনেকদিন বাদে নিমন্ত্রণ পেয়ে গেলাম।
সন্দীপ আর দীপান্বিতা, দীপান্বিতা পান্তা ভাতের কুন্ডুর।
সুন্দর সুন্দর। কি খাওয়া দাওয়া, কি খাওয়া দাওয়া নিয়ে এসে দেখি, ওকে খাওয়া দাওয়া খেয়ে নিই।
মেয়েরা বড় না?
তো এই যে আমাদের সন্ধ্যাবেলায় টিফিন একদম রেডি। এই দেখো মোমো, এটা নাকি ললিপপ, ওটা কেমন হয়েছে জানি না। এটা স্যুপ, এটা চাটনি, এটা পুদিনা, এটা কি চাটনি, ঝাল চাটনি মনে হয়। এখানে স্যালাড, স্যালাড দিয়ে খেয়ে নাও, সুন্দর সুন্দর একদম।
নির্ভর নাম হয়।
চলে আসলাম একদম খাওয়া দাওয়া করে, স্নান করে, নাইটি চেঞ্জ করে ঘরে একদম সোজা। এইবার একটু বসবো, ভিডিওটা কমপ্লিট করবো, তারপরে শোয়া। শুতে শুতে অনেক রাত হয়ে যাবে। এখন আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে অবশ্য, এখন বাজে 11টা, তাড়াতাড়ি হয়েছে খাওয়া দাওয়া। এবার বসি, একটু গল্প করি, টিনার সঙ্গে কথা বলি, সবার সাথে ফোনে গল্প করি, তারপরে চলো ভিডিও বন্ধ রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। Good night, tata.